Gracias. mi chiedo se mi riesce a a te invece

কেমন আছেন আপনারা চিনছেন হ্যাঁ চিনছি রবি তো রবি আপনি সাতটা কুড়ি বাজে আপনার ভাত খাওয়া হয়ে গেছে

আমি দুপুরে ভাত খেয়েছি এখন চা খাচ্ছি আবার রাতে খাবো

কুড়ি টাকা নেয় এক প্যাকেট ছোট্ট একটা প্যাকেট আমি মনে এক প্যাকেট একেশ মানে এতটা ভালো খাই তাই নাকি হ্যাঁ আমার খুব ভালো লাগে এটা এই বিস্কিটে অন্য কোনো বিস্কিট নাকি খুব ভালো আছি রাহুল তুমি ভালো আছো তো আমি না হট করে না তুমি ফলে ফেলি সরি এর জন্যে ক্ষমা চাইছি আপনি কার কার চা খাওয়া হয়ে গেছে আর এখন সাড়ে সাতটা বাজতে চলেছে এখন আমি চা খাচ্ছি ইচ্ছা কি করে চা খাচ্ছি চা আর বিস্কিট বিস্কিটটা গুঁড়ো হয়ে গেছে প্রচন্ড খাস্তা তো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল বসেছিলাম শুধু ভাবলাম কি যাই একটু লাইভ ভিডিও করি তার জন্য আসলাম

ঘরে আছে হ্যাঁ কথা বলছি বলুন অবশ্যই কথা বল কেন বলবো না কথা বলার জন্য তো এসেছি বলো বলুন ঠিক কথা একটা কিনতে হবে

आज बोल

गोरी, मैंने तुम्हारे लिए होने ऐसी भेजा था तुम्हारा होली कैसा रहा? मजे किया था नाम नहीं হ্যাঁ বুঝলাম আমি আমার সাথে মানে আপনি আমার সাথে সরাসরি কথা বলতে চান বাট আমি তো এই লাইফে কথা বলো কথা বলুন আমার সাথে আর সরাসরি কি কথা বলতে চান এখানেই তো ঠিক আছে সবাই ফ্রেন্ডস আমরা ফ্রেন্ডসের মতন সবাই মিলে গ্রুপে কথা বলি লাইফে এসে কথা বলি

আপনার সাথে প্রতিদিন কথা বলতে পারবো না হ্যাঁ আমি না কেন অবশ্যই পারবেন আমি যখন লাইফে আসবো ভিডিও করব তখন পারবেন আমি প্রায় রোজই আসি লাইফে কারণ আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তো সেই আনন্দেতে আমি আসি কারণ আমি তো আগে তো করিনি এখন আমি করছি অবশ্যই কথা বলতে পারবেন না বলার কিছু নেই এখানে বলো কথা শুনি তোমাদের আমি একটা কাজ করি তো আপনাদের কথা শুনতে শুনতে দেখো আমি সোয়েটার বুনছি আমার ছেলের জন্য শীতের দিকে চলে গেল সামনে বছর আবার আসবে কিন্তু আমার সোয়েটার আমি এবছর বসেছিলাম বানাতে মনে সামনে বছর আমার কমপ্লিট হবে মনে হয় না সামনে বছরই আমার বাবা পড়তে পারবে আমি ভাবছি তোমাদের এই নতুন নতুন জিনিস আরও আনব সোয়েটারটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের পুরোটা দেখাবো বলবে কেমন হয়েছে সোয়েটারটা বানানো কেউ কি একটু বলতে পারবে গো চ্যালেঞ্জটা আমার কি করে গ্রো করতে পারি চ্যালেঞ্জটা কি করে এগিয়ে নিয়ে যেতে পারি প্রতিদিন ভিডিও ছাড়ছি প্রতিদিন ভিডিও দিচ্ছি পারি না নাচ তো অত ভালো বাট নাচ নাচা মানে অন্য ভিডিও নাচ দেখে দেখে নিজে প্র্যাকটিস করে করে নাচ করছি করে ছাড়ছি কিন্তু মনে হয় না তোমাদের ভালো লাগে কারণ তেমন একটা লাইকও পায় না কমেন্টও পায় না তোমরা আমাকে একটু হেল্প করো খুব খুশি হব আমি আর হাজার সাবস্ক্রাইব একমাত্র তোমাদের জন্যেই আমার কমপ্লিট হয়েছে একমাত্র শুধু তোমরাই খুবই ভালো শুধু তোমাদের জন্যেই আমার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট আমি করতে পেরেছি শুধু তোমাদের জন্যে কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি হয়তো হয়তো কি এটা বাস্তব কথা এগোতে পারতাম না কেউই পারবে না তোমরা যদি মানে তোমরা যদি পাশে না থাকো ছেলে ঘুমাচ্ছিল আমার আর কথা বলা হয়েছে আমার ছেলে ও কল দিবেন না না যেখানে এখানেই মানে এই লাই লাইভ ভিডিওতে এসেই আমি কথা বলতে পারবো মনে ওটা দিই না ওই যে নিচে বলেছিলাম রয়েছে অনেক আগেই বলেছিলাম দাদা বাপা একটু দাদা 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 দিদি নিয়ে আসো একদম ইয়ে করে ধরলে তো পড়বে কাত করে ধর না কল দিতে পারবো না যেটা মিথ্যে কথা বলে লাভ নেই যেটা বাস্তব বা সত্যি সেটাই বলো সরি রাহুল কল দিতে পারবো না তোমরা এত আমার পাশে আছো এত আমাকে সাপোর্ট করো আমি সত্যি তোমাদের প্রতি কৃতজ্ঞ তোমরা দেখো এইভাবে আমার পাশে বাবা ওই ঘরে কি তুমি বাবার কাছে যাবে মন আগে বাবার কাছে নিয়ে যেত বাবার কাছে ওই সরি ওই যে ওখানে সরটা पिंक কালারের সরটা গায়ে দিয়ে নিয়ে যা বৌদি ঠিক আছে চল সরটা পরাই দিই লাইফে কিছু কিছু মানুষ নিজে নিজে পরিচয় দিয়ে দেয় সে কেমন এই তো মানে বাবা কাছে নিজের পরিচয়টা দিয়ে দেয় তার রুচিবোধ কেমন সে মানুষ হিসাবে কেমন নইলে আমরা আজকাল জানতেই পারতাম না যে কিছু কিছু মানুষের এত বাজে মাইন্ড এত বাজে মানে বলার কথা না যাবা পাপা যাবা নিয়ে যেতে পাপ্পার কাছে সেটা এখানে আসলে বোঝা যায় কেন বেশিরভাগ মুখোশধারী থাকে না কিছু ভালো ভালো কথা বলে তারপরে আবার আজে বাজে কথা বলে স্টার্ট করে দেয় এগুলো তাদের নীতি ভালো লাগছে না পাপা আচ্ছা তাহলে আমি এখানে রাখি পরে আবার লাইফে ভিডিও আসছি আমি অনেক কিছু বলবো কিছু কিছু মানুষের দিয়ে নিয়ে তাদের বাড়িতে নিজের মা বোন ভাই কত কিছুই না থাকে তারা তাদের মুখটা ভুলে গিয়ে অন্যের অন্যের বাড়ির বউদেরকে আজে বাজে কথা বলে বা তারা ভুলে যায় যে তাদের বাড়িতেও বউ আছে বোন আছে তাদেরকে যদি এরকম কেউ খারাপ কথা বলে কেমন লাগবে ভুলে যায় বাট রাহুল কল দিতে পারবো না ভাই রাখছি পরে আবার আসবো আর এম ডি রবি একদম ব্যাড বয় ব্যাড ফ্যামিলি